Hello friends, welcome back to my channel Ourfamily Lifestyle, তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, দুদিন ভিডিও দিতে পারিনি, তোমাদের দিদিভাইয়ের শরীরটা ভালো ছিল না, তাই কী করবো, ভিডিওটা দিতে পারিনি। তো তখন আজকে আমরা ভিডিও দিচ্ছি আবার নতুন করে ব্লগ। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে বড় ছেলে প্রীতমকে নিয়ে আমি দুটো শর্ট ভিডিও করে নিয়েছি। তো শর্ট ভিডিও করা হয়ে গেছে, এবার আমিও তো বেরোবো, তোমাদের দিদিভাইয়ের শরীরটা ভালো নয়, দেখি কী করে, ওকে নিয়ে ডাক্তারখানা যেতে হবে কি সেটাও আমি এখনও জানি না। তো মনে হচ্ছে ডাক্তারখানা নিয়ে যেতে হবে। তো ভিডিওটা তো আমাকে চালিয়ে যেতে হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কী করবো বলো, নাহলে তো আমার ভিউজ কমে যাবে, এমনি আমার ভিডিওতে ভিউজ আসছে না, তোমরা তো কেউ লাইক করছোই না, তো কী করবো। তো ভিডিওটা তো আমাকে চালিয়ে যেতে হবে, দেখি কপাল আমার কবে খোলে আর কবেই বা খুলবে, দেখা যাক। যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি ভিডিও চালিয়ে যাব, তাতে আমার লাইক হোক আর subscribe বাড়ুক আর না বাড়ুক। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি ভিডিওটা চালিয়েই যাব। তো সারাদিন যা যা করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো গাইস, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, কত গরিব রাস্তা দেখেছো, ঢালাই রাস্তা নেই, এই ইট পাতা রাস্তা দিয়ে আমি বাড়ি যাচ্ছি। তোমাদের সব তো ঢালাই রাস্তা, আর আমাকে ইট পাতা রাস্তায় দিয়ে যেতে হচ্ছে। ইট পাতা রাস্তা শেষ করে এবার আমি দেখো ঢালাই রাস্তার ওপরে চলে এসেছি বাড়ির সামনে। ঠিক আছে গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিও করা হয়ে গেছে, এবার বাড়িতে যাই, দেখি আর কি কাজ আছে, জল ফল আনতে হবে। তো গাইস আমি এখন চলে এসেছি, চান টান করে দেখো টিফিন খেতে বসে গেছি, কেন আমি এবার ডিউটিতে বেরোবো, আমারও সময় হয়ে গেছে। তো চা খেতে বসেছি, দেখো তোমাদের দিদিভাই ওইদিকে ঠাকুরের বাসন নিয়ে পড়েছে, ওর শরীরটা ভালো নয়, কিন্তু কী করবো বলো, ও তাও বসে থাকতে পারছে না, একটার পর একটা ঠিক টুকটুক করে কাজ করে যাচ্ছে। আর এদিকে মায়েরও রান্না বান্না হয়ে গেছে। দেখো গাইস, এদিকে তোমাদের দিদিভাইয়ের শরীরটা ভালো নয়, তোমরা তো জানোই, ও উঠে কি করবে বেচারি, ভিডিও দিতে পারছে না তোমাদেরকে। তো উঠে দেখো ঠাকুরের বাসন নিয়ে ঠাকুর আস্তে আস্তে ঠাকুরের বাসনগুলো মাজছে, যা করছে সবই করে হাঁপিয়ে যাচ্ছে। কাজ করছে সংসারের, কিন্তু ওই ওরই মধ্যে আস্তে আস্তে করছে যেমন পাচ্ছে, কিন্তু যা করছে একটুতেই হাঁপিয়ে যাচ্ছে আর কাজ করতে পারছে না। তাহলে কি করে তোমাদেরকে ভিডিও দেবে বলো।
কানের দুলে লাগে আমার লাগে তোমায়, তুমি চাইলে তোমার লাইফে রানিং গাড়ি রাতে
তো গাইস দেখো আজকেও ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার, মৌসামটা কিন্তু খুব ভালো আর খুব ভালোও লাগছে। তো গাইস দেখো আমাদের দুপুরের লাঞ্চের খাবারও রান্না হয়ে গেছে এদিকে, আর খাবারও এদিকে বাড়া হয়ে গেছে। খাবার বাড়বে বলে একটা একটা করে রেডি করছে তোমাদের দিদিভাই, খাবার বাড়বে নিয়ে এসে নিয়ে এসে রাখছে। আর দেখো এদিকে মা আবার পাঁপড় ভাজছে, কেন শনিবার গেছে নিরামিষ, তো কী দিয়ে খাবে, পাঁপড়ও তো ভাজছে, নাহলে ভালো লাগবে না, খালি এক তরকারি দু তরকারি দিয়ে খাওয়া যায়, একটু পাঁপড় ভাজছে তো খেতেও ভালো লাগে পাঁপড়টা ভাতের সাথে। আর এদিকে দেখো ভাত বাড়া হয়ে গেছে এবারে। আর আজকে রান্না হয়েছে দেখো সয়াবিনের তরকারি করেছে, আর এই যে শুক্তো আর পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকের মেনু দুপুরে। তো ঠিক আছে গাইস, তো দুপুরে এরা খাওয়া দাওয়া করুক, তোমাদের দিদিভাই খাওয়া দাওয়া করুক, ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো আমি এবার আমার ছোটো ছেলে বেরিয়ে পড়েছে, ছোটো ছেলে এখন যাচ্ছে বার্থডে বাড়ি নিমন্ত্রণ। তো অপেক্ষায় এতক্ষণ ধরে বসেছিল আমার ছোটো ছেলে। আর দেখো ও বলেছে গিফট বাবা যতক্ষণ না নিয়ে আসছে ততক্ষণ আমি বেরোবো না। তো আমি এসে গেছি এখন গিফট কিনে নিয়ে, ও গিফট নিয়ে এবারে বার্থডে বাড়ি নিমন্ত্রণ যাচ্ছে। হ্যাঁ ভেন্ডি সিদ্ধর ভাত দেখেছো, রেগে গেছে। ভেন্ডি সিদ্ধ ভাত বলেছি রেগে গেছে,
সবসময় খালি আমাকে বোঝাচ্ছে।
আর বলছে আর বুকে হাত দিয়ে বলছে, কেন বলো তোর বুকে কষ্ট, আর কোথাও কষ্ট নেই, ওর বুকে কষ্ট। কি হচ্ছে ভগবান জানে, কি হবে এখনো পর্যন্ত বুঝতে পারছি না।
এবারে ভাগড়ে যাবো।
দেখছো গাইস কিরমভাবে বলছে, মানে ওর যদি কিছু হয়ে যায় আমার কি হবে তার নেই ঠিক। ওদিকে তাকাও একটু দেখি, তাকাও না একটু,
কি হলো তোমার?
দেখেছো এত অসুস্থ শুধু ভেন্ডি ভাতেটা খেয়ে নিল। ওটা কি দিচ্ছ, ওটা কি দিলে? হ্যাঁ ওটা কি দিচ্ছ?
হ্যাঁ, আরে ওইটা এ ছিল, পাকা মতো ছিল, গালে দিয়ে দিলাম। মাখলে তো এ হবে, মাখলে খেতে বাজে লাগে।
দেখো গাইস ভেন্ডি ভাতে, দেখেছো তো ভেন্ডি ভাতে, ভেন্ডি ভাতে ওর ফেভারিট, তোমাদের দিদিভাইয়ের ফেভারিট খাবার ভেন্ডি ভাতে আলু ভাতে ভাত। কিন্তু আজকে আলু নেয়নি, আলু নেওনি, নাওনি আলু, আলু নাওনি। তো গাইস দেখো রাত্রিরের লাঞ্চ নো চিন্তা ভেন্ডি ভাতে, তোমাদের দিদিভাই খেতে থাকুক। আজকের মতো টাটা।